বন্ধুরা, আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়? মানুষের আঙুলের কোন নখ তাড়াতাড়ি বড় হয়? ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? এমনই অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? A Asia, B Africa, C Europe নাকি ডি ওশিয়ানিয়া? সঠিক উত্তর বি আফ্রিকা। বিখ্যাত গায়ক কুমার শানুর আসল নাম কি? A Abhas Kumar Ganguly, B Amarnath Bhattacharya, C Kedarnath Bhattacharya নাকি ডি শান্তনু চক্রবর্তী? সঠিক উত্তর সি কেদারনাথ ভট্টাচার্য। কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? এ মাছ, বি জোঁক, সি সাপ নাকি ডি কেঁচো? সঠিক উত্তর ডি কেঁচো। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? এ বাংলাদেশের, বি ভারতের, সি আমেরিকার নাকি ডি চীনের? সঠিক উত্তর বি ভারতের। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? A Spain, B France, C চীন নাকি ডি চিলি? সঠিক উত্তর সি চীন। খালি পেটে পেঁপে খেলে কি হয়? এ ত্বকের জেল্লা বাড়ে, বি ডায়াবেটিস কমে, সি হার্ট ভালো থাকে নাকি ডি আলসার কমে? সঠিক উত্তর এ ত্বকের জেল্লা বাড়ে। পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, তাই তো প্রতিদিন মুখে পেঁপে লাগালে ত্বকের লাবণ্য বজায় থাকে। এছাড়াও পাকা পেঁপে মধু, টক দই একসঙ্গে মিশিয়ে মুখে মাখলে ত্বকের অন্দরে রক্ত সঞ্চালন ঠিক থাকে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপ দূর হয়, ব্রণর সমস্যাও দূরে থাকে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এ গ্যাসের সমস্যা, বি ডায়াবেটিস, সি ক্যান্সার নাকি ডি হৃদরোগ?
সঠিক উত্তর ডি হৃদরোগ। পেটিএম কোন দেশের company? A America, B Bharat, C Russia নাকি ডি চীন? সঠিক উত্তর বি ভারত। ভাঙা পা ঠিক হতে মোটামুটি কত সময় লাগে? এ এক থেকে চার সপ্তাহ, বি ছয় থেকে আট সপ্তাহ, সি পাঁচ থেকে সাত সপ্তাহ নাকি ডি দুই থেকে তিন সপ্তাহ? সঠিক উত্তর বি ছয় থেকে আট সপ্তাহ। কোন তেল হাড় জোড়া লাগাতে পারে? এ নারকেল তেল, বি সরিষার তেল, সি জলপাই তেল নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর সি জলপাই তেল। অ্যামাজন কোম্পানির একদিনের আয় কত? এ তিনশো দশ কোটি, বি তিনশো কোটি, সি দুশো চল্লিশ কোটি নাকি ডি তিনশো পঞ্চাশ কোটি? সঠিক উত্তর ডি তিনশো পঞ্চাশ কোটি। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? A cancer, B anaemia, C ulcer নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। বেশি সময় ধরে চা গরম করা হলে চায়ে থাকা ক্যাফিন ও ট্যানিন দুটিই নষ্ট হয়ে যায়, চায়ের স্বাদ তেতো হয়ে যায় এবং শরীরের পক্ষেও ভালো না। বারবার গরম করা চা পান করলে খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। মানুষের আঙুলের কোন নখ তাড়াতাড়ি বড় হয়? এ মধ্যমা, বি তর্জনী, সি কনিষ্ঠা নাকি ডি বৃদ্ধাঙ্গুলি? সঠিক উত্তর এ মধ্যমা। কোলেস্টেরল রোগীরা কোন খাবার খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত কমে? এ ফুলকপি, বি সয়াবিন, সি মাখন নাকি ডি মাংস? সঠিক উত্তর বি সয়াবিন। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? এ চর্বি কমায়, বি কিডনি সুস্থ রাখে, সি পাইলস কমায় নাকি ডি হৃদরোগ কমে?
সঠিক উত্তর এ চর্বি কমায়। শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি কমাতে গুড়ের জল খুবই উপকারী। প্রাকৃতিক উপায়ে শরীর থেকে মেদ গলিয়ে ফেলতে রোজ খালি পেটে গুড়ের জল খেতে পারেন। গুড়ের মধ্যে উপস্থিত পটাশিয়াম শরীরে ইলেকট্রোলাইট ও মিনারেলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায় ও চর্বি কমায়। কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? A Russia, B Mexico, C Sweden নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। বুক পকেটে মোবাইল ফোন রাখলে কি ক্ষতি হয়? এ কিডনির সমস্যা, বি হার্টের ক্ষতি হয়, সি হরমোনের বিঘ্ন ঘটে নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? এ ঘোড়া, বি হাঁস, সি জিরাফ নাকি ডি বাদুড়? সঠিক উত্তর বি হাঁস। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদের স্বাগত জানায়? A Iran, B Bharat, C Tibet নাকি ডি ভিয়েতনাম? সঠিক উত্তর সি তিব্বত। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? এ পূর্ব, বি দক্ষিণ, সি উত্তর নাকি ডি পশ্চিম? সঠিক উত্তর ডি পশ্চিম। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন যে প্রতিটি মানুষের ভালো ঘুমের জন্য সর্বোত্তম দিক হল পূর্ব। এই দিক থেকে শরীর সব ধরনের ইতিবাচক শক্তি পায়। যে ব্যক্তি মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভুগছেন তারা পশ্চিম দিকে মাথা রেখে ঘুমাবেন। বাস্তুমতে এটি মনে শান্তি দেয়। কোন গাছের পাতা ভাতের হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? এ লেবু পাতা, বি পাথরকুচি পাতা, সি তেজপাতা নাকি ডি কলা পাতা? সঠিক উত্তর বি পাথরকুচি পাতা। কোন বিস্কুট কোম্পানি তাদের রেসিপি একটি বাংকারে লুকিয়ে রেখেছে? A Parle-G, B Good Day, C Oreo নাকি ডি ডার্ক ফ্যান্টাসি?
সঠিক উত্তর সি ওরিও। ওরিও কোম্পানি তাদের রেসিপি সুরক্ষিত রাখার জন্য এমন একটি বাংকার তৈরি করেছে যা উল্কাপিণ্ড পড়লেও ক্ষতিগ্রস্ত হবে না। এটি তারা যে কোনো দুর্যোগ মোকাবিলার জন্য বানিয়েছে, যা নরওয়েতে অবস্থিত। কোন দেশে দাড়ি কাটার জন্য লাইসেন্স লাগে? A America, B Bharat, C France, নাকি ডি রোমানিয়া? সঠিক উত্তর ডি রোমানিয়া। ডায়াবেটিস রোগে কোন খাবারটি ওষুধের মতো কাজ করে? এ কলার মোচা, বি লবঙ্গ, সি শিমের বীজ, নাকি ডি আদা? সঠিক উত্তর এ কলার মোচা। কলার ফুল বা কলার মোচা ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ভালো উপায় বলে প্রমাণিত। আসলে মোচায় গ্লাইসেমিক সূচক কম বলে মনে করা হয়। এছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে এটি শর্করা নিয়ন্ত্রণের জন্য ভালো। খালি পেটে ওটমিল কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? এ মন ভালো রাখে, বি ওজন কমে, সি হার্ট ভালো রাখে, নাকি ডি উপরের সবগুলি? সঠিক উত্তর ডি উপরের সবগুলি। ওটসের জলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। সকালে খালি পেটে ওটসের জল খেলে খিদে নিয়ন্ত্রণে থাকে, যা ওজন কমাতে সাহায্য করে। ওটসের জল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। বেশ কিছু গবেষণা দেখা গেছে যে ওটসের জল শরীরে ভালো কোলেস্টেরলকে উন্নত করে, পাশাপাশি শরীরের মানসিক শান্তিও বজায় রাখে।